আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্সবৃন্দ, আজকে আপনাদের সাথে একটা ঔষধি গুণ সম্পন্ন একটা ফলের পরিচয় করিয়ে দেব। এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে রোজেলা, শুদ্ধ নাম যেটাকে বলা হয়। আর আমরা গ্রামের ভাষায় এটাকে বলি হইলফা। আমাদের যে আঞ্চলিক ভাষায় বিভিন্ন জেলায় একই রকম, অনেক চুকা ফলও বলে বা আরও অনেক কিছু হতে পারে বিভিন্ন জেলায়। তো এটা হচ্ছে প্রথমত আমরা এটার পাতা দিয়ে টক জাতীয় কিছু তরকারি রান্না করে খেতাম, আর এটাই আমি জানতাম। আর এই যে ফল আছে, ফল দিয়েও মানে চুকা জাতীয় বা টক জাতীয় যে জিনিসগুলো তরকারি, এগুলো আমরা রান্না করে খাইতাম। কিন্তু এই মুহূর্তে যেটা আমি জানতে পারলাম যে এটা হচ্ছে রোজেলা। এটার আপনার চায়ের কিন্তু অনেক কদর রয়েছে সারা বিশ্বেই বলেন। তো এই রোজেলা এগুলা শুকিয়ে যদি আপনি উপকরণ, চায়ের উপকরণ তৈরি করে চা খেতে পারেন, তাহলে প্রথমত আপনার যে সর্দি কাশি আছে এগুলা, এটা থেকে অনেক উপশম পাওয়া যায়। আর পাশাপাশি যাদের ডায়াবেটিস সহ আরও এই কি বলে হাই টেনশন বা এভাবে কিন্তু তো এগুলা কিন্তু আপনার অনেকটা উপকারে আসে এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে।
হাইপার সুগার।
তো এগুলা যদি আমরা, আমাদের এলাকায় কিন্তু অনেক অনাদরে বেড়ে ওঠে, তো এগুলা যদি আপনার যত্ন করে চাষ করে এগুলাকে একটা প্রক্রিয়াজাত করে বাজারজাত করতে পারি, তাহলে প্রচুর পরিমাণ এখান থেকে অর্থ আর্নিং করা সম্ভব। আর যে আমরা যে প্রতিনিয়ত ওষুধের সাথে আছি এই মুহূর্তে, তো যদি আমরা প্রাকৃতিক গুণ সম্পন্ন ওষুধি যে বিষয়গুলো আছে এগুলোর সাথে যদি থাকি, তাহলে আপনার স্বাস্থ্য শরীর ভালো থাকবে এবং পাশাপাশি আপনার অনেক আর্থিক যে ব্যয় এটা কমে আসতে পারে। তো এগুলা আসলেই আমাদের এলাকায় প্রচুর পরিমাণে দেখা যেত আগে, এখন একটু কম দেখা যায়, কিন্তু এগুলা কিন্তু অনাদার এমনিই বেড়ে ওঠে। তো এগুলাকে যদি আমরা যত্ন করে একটু চাষ করি এবং এটার সাথে যদি সম্পৃক্ত থেকে আপনারা এগুলাকে শুকিয়ে বাজারজাত করে চা আকারে এটার প্রচার করা যায়, তাহলে মনে হয় আমার এটার ব্যাপকতা আরও অনেক বাড়বে। তো ধন্যবাদ সবাইকে।
যেভাবে গাছের ডালে ঝুলে আছে, এগুলার কালার কিন্তু দেখতে অনেক চমৎকার। কারণ হচ্ছে এগুলা দেখতে দেখেন, এই যে এই খয়েরি রঙের কালার, এগুলা মানে অনেক এই গাছের ভিতরে ফলন হয়। এগুলো আসলে অনাদরে হয়েছে এভাবেই, যদি এগুলাকে যত্ন করা হতো হয়তো আরও ফলনটা অনেক বৃদ্ধি পেত। তো অবশ্যই আমরা এগুলা যে আমাদের যে ফল ফলাদি আছে এগুলা কিন্তু প্রাকৃতিকভাবে হয়, কিন্তু এগুলা যদি চাষ করা যায়, চাষ করে আপনি কিন্তু অনেক স্বাবলম্বীও হতে পারেন এই রোজেলা দিয়ে। এবং এটাকে যদি প্রচার করে এটার গুণাগুণ সম্পর্কে মানুষের কাছে একটু জানানো যায়, তাহলে আমরা অনেক উপকারীও হতে পারবো। কারণ অনেক রোগ সর্দি কাশিতেও কিন্তু এই রোজেলার চা যথেষ্ট পরিমাণ এই ভালো হতে সাহায্য করে। তো যাদের সর্দি ঠান্ডা লেগে যায়, আপনারা এই রোজেলার চা খাবেন। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।